আমি সেলিম। একসময় অ্যাম্বুলেন্স চালাতাম, কিন্তু এখন গার্মেন্টসে চাকরি করি। এই পেশা বদলানোর কারণ যে গল্পটা বলবো সেটা শুনলে বুঝতে পারবেন। ঘটনাটা কয়েক বছর আগের। ঢাকার একটা হাসপাতাল থেকে এক আত্মহত্যা করা মেয়ের লাশ নিয়ে যেতে বলা হয়। নামটা বলা ঠিক হবে না। বয়স আনুমানিক 22-25। পোস্টমর্টেম শেষে লাশটা তার গ্রামের বাড়ি পাবনায় পৌঁছে দেওয়ার দায়িত্ব পড়ে আমার উপর। আমি বললাম, একজন আত্মীয় থাকলে ভালো হয়, গ্রামটা তো চিনি না। কিন্তু ওর বাবা মা, আত্মীয় কেউই যেতে চায় না। শুধু বলল, আমরা পারবো না, আমাদের দমবন্ধ হয়ে আসছে। শেষমেশ আমি আর রাজু, আমার হেল্পার, দুজনেই বেরিয়ে পড়লাম। টাঙ্গাইল এলেঙ্গা পার হওয়ার কিছু আগে রাস্তার পাশে ধান খেতে দেখি একটা মেয়ে হেঁটে যাচ্ছে, সাদা জামা, খোলা চুল। ভেবেছিলাম গ্রামের কেউ হবে, কিন্তু হঠাৎ করেই আমার গায়ে কেমন যেন ঠান্ডা শিরশির করে উঠল। ওর পায়ে কোনো ছায়া ছিল না, আর মুখটাও দেখা যাচ্ছিল না। তাও কিছু বললাম না, ভাবলাম হয়তো আমার ভুল। উল্লাপাড়ার একটু আগে চারপাশে নিস্তব্ধ, একটা গাড়িও নেই। হঠাৎ করেই গা ভারী হয়ে উঠল দুজনেরই। ঠিক তখনই ধূপ করে একটা শব্দ। মনে হলো অ্যাম্বুলেন্সের ছাদের উপর কি যেন পড়ল। ভাবলাম বড় কোনো গাছের ডাল হয়তো পড়েছে, কিন্তু বাতাসই নেই, কিভাবে পড়ে? আমি বললাম, দেখি তো কি পড়ল। রাজু বলল, ভাই সামনে কোনো চায়ের দোকানে থামেন, এখানটায় না। শাহজাদপুরে এক চায়ের দোকানে গাড়ি থামিয়ে ছাদে দেখি কিছুই নেই, না ডাল না পাতা, যেন কিছুই ঘটেনি। আমাদের তখনই বোঝা হয়ে গিয়েছিল যা ভেবেছিলাম সেটাই ঘটছে। আর ভয় পেলে চলবে না, তাড়াতাড়ি লাশ নামিয়ে ফিরতে হবে। বাঘাবাড়ি মিল্ক ভিটা ব্রিজ পার হতে না হতেই গাড়ির হেডলাইটে দেখি এক গাছের ডালে একটা মেয়ে বসে আছে। আর যা দেখলাম তাতে আমার গলা শুকিয়ে গেল। এই মেয়েটাই তো যার লাশ পেছনে রাখা আমাদের গাড়িতেই। একই সাদা জামা, এবার মুখও দেখা যাচ্ছে। চোখ দুটো এমনভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছিল আমি আর কিছু দেখতে পাচ্ছি না। ভয়ে গাড়ির গতি বাড়ালাম। গাছ ঠিক গাছের নিচে পৌঁছানোর সময় আবার সেই শব্দ। এইবার মনে হলো মেয়েটা গাড়ির ছাদে ঝাঁপ দিল। আমরা কোনো কিছু না ভেবেই গাড়ি জোরে টান দিলাম। চালাতে চালাতে হঠাৎ খেয়াল করলাম রাজু একেবারে চুপচাপ, নড়ছে না, চোখ বড় বড় করে সামনের দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছিল ওর সাথে খারাপ কিছু ঘটেছে। আরও ভয় পেলাম যখন মনে হলো লাশটা ওর জায়গায় নেই, পেছনে কি যেন অনেক জোরে নড়াচড়া করছে, ভারী কিছু একটা যেন নড়ছে নিজে নিজে। তারপর পেছন থেকে জোরে জোরে ঠক ঠক করছে।
বলছে, তাকাও। কিন্তু আমরা আগে এমন অনেক অভিজ্ঞতা থেকে শিখে গেছি, পেছনে তাকানো যাবে না। লাশ নামিয়ে যখন ফেরার পথে উঠলাম, রাজু কেমন যেন অদ্ভুত হয়ে গেছে, কিছু বলছে না, হা করে বসে থাকে। সেদিন কিছু বললাম না, ভাবলাম ও ভয় পেয়েছে। পরদিন থেকেই রাজু অসুস্থ হয়ে পড়ে, প্রচণ্ড জ্বর, কিন্তু কোনো ডাক্তার কিছু ধরতে পারছে না। এক সপ্তাহের মধ্যে শরীর হাড্ডি শূন্য হয়ে যায়, চোখ বসে যায়, গলা শুকিয়ে যায়। মনে হচ্ছিল ওর শরীরের ভেতর কিছু নেই। ওর স্ত্রী বলেছিল, গভীর রাতে রাজু জানালার দিকে তাকিয়ে ফিসফিস করে কথা বলে। একবার বলে, ও এসেছে আমাকে নিতে। আরেকবার বলে, আমি তো গেছি ওর সাথে। আমি তখনও বিশ্বাস করিনি, কিন্তু ৭ দিন পর রাজু মারা যায়। ডাক্তার বলেছিল হার্ট অ্যাটাক, কিন্তু আমি জানি এটা হার্ট অ্যাটাক না। সেদিনই আমি অ্যাম্বুলেন্স চালানো ছেড়ে দিই। এখন গার্মেন্টসে কাজ করি, কিন্তু আজও মাঝে মাঝে স্বপ্নে দেখি রাজু সেই গাছটার নিচে দাঁড়িয়ে আছে, নিচু মাথা, ফাঁকা চোখ, যেন কিছু বলতে চায়। এটা ছিল আমার দেখা সবচেয়ে ভয়ঙ্কর রাত। আপনার কি এমন কোনো অভিজ্ঞতা হয়েছে, অ্যাম্বুলেন্স, হাসপাতাল বা অদ্ভুত কিছু নিয়ে? কমেন্টে লিখুন আর সাবস্ক্রাইব করুন raat 3ta। আর যদি আপনার জানা কোনো সত্যিকারের ভৌতিক ঘটনা থাকে, আমাদের মেইল করতে পারেন। মেইল অ্যাড্রেস ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।